রাম মন্দিরের একটা আলাদা মাহাত্ম্য রয়েছে। যে রাম মন্দিরকে কেন্দ্র করে লোকসভা নির্বাচনের ভোট বৈতরণী পার করার চেষ্টা করেছিল পদ্ম শিবির, যদিও সেইখানেই হারের মুখ দেখতে হয়েছিল বিজেপিকে। এবার সেই রাম মন্দির প্রতিষ্ঠার বর্ষপূর্তি উপলক্ষে সনাতনী সম্মেলনে অংশ নেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সেখান থেকে তিনি বলেন, বাংলায় যেভাবে এই দিনটা পালন করা হচ্ছে তাতে করে বোঝা যাচ্ছে বাংলায় জিহাদ রাজ শেষ হয়ে হিন্দু রাজ শুরু হবে, ধর্মনিরপেক্ষতার রাজ শেষ হবে। তিনি আরও বলেন, গাড়ি থেকে নেমে জগন্নাথ দেব এবং হনুমানজিকে দর্শন করেছি, তারপর ভক্ত সম্মেলনে হাজির হয়েছি। যারা সন্ন্যাস ধর্ম নিয়েছেন তারা এখানে এসেছেন, তাদের প্রণাম করেন তিনি। বলেন, তিনি সেবা করার সুযোগ পেয়েছেন। যে সন্ন্যাসীরা মহাকুম্ভে যেতে চেয়েছিলেন তাদের সঙ্গে যোগাযোগ করেছিলাম, কেন তিনি নন্দীগ্রামে থাকতে চেয়েছিলেন সেই কথাও বলেন। জানান, নন্দীগ্রামের মানুষ তার মতো একজন হিন্দুকে বিধায়ক হিসেবে বেছে দেবার জন্য ধন্যবাদ। তার কথার সঙ্গে সঙ্গে শোনা যায় জয় শ্রীরাম স্লোগানও। আসুন শোনাই কি বলছেন শুভেন্দু অধিকারী, বিরোধী দলনেতা।
আজকের দিনটা উদযাপন যেভাবে হচ্ছে তাতে আমরা সনাতনীরা স্পষ্ট দেখতে পাচ্ছি পশ্চিম বাংলায় জেহাদি এবং তথাকথিত ধর্মনিরপেক্ষতার রাজ খতম হয়ে হিন্দু রাজ কায়েম হতে চলেছে। সর্বত্র একই আওয়াজ, जो हिंदू हित में काम करेगा अगले दिन वही बंगाल में রাজ করেগা। তাই আপনাদেরকে এই আনন্দের দিনে আমি অন্তর থেকে অভিনন্দন জানাই। আমি সকালে আমার নিজের নির্বাচন কেন্দ্রে পনেরো হাজার মানুষকে নিয়ে আমরা বারো কিলোমিটার পদযাত্রা করেছি নন্দীগ্রাম জানকীনাথ মন্দির থেকে রেয়াপাড়া সিদ্ধনাথজিউ মহাদেব মন্দির পর্যন্ত। তারপরে আপনাদের কাছে আমি, আমার কোনো তাড়া নেই, আমি গাড়ি থেকে নেমে প্রথম হনুমানজিকে দর্শন করেছি। আমি প্রথমে দর্শন করেছি ভগবান জগন্নাথ দেবকে। আর পুরী ধাম চার ধামের এক ধাম, তাকে নকল করা যায় না। পুরী ধাম একটাই, চার ধামের এক ধাম। আমি জগন্নাথ দেবকে দর্শন করে আবার পদব্রজে আপনাদের সামনে এই বিরাট সনাতনী ভক্ত সম্মেলনে হাজির হয়েছি। এবং আমি অত্যন্ত খুশি, কৃতজ্ঞ যে এখানে গৃহস্থ গৃহস্থ জীবনকে যারা সরিয়ে রেখে সন্ন্যাস ধর্ম গ্রহণ করেছেন, তেমন মঠ ও মন্দির থেকে আমাদের সন্ন্যাসীরা, মহন্তরা, সেবায়িতরা তারা এখানে এসেছেন। আমি তাদেরকে আগেই দণ্ডবত প্রণাম করেছি, আবার আমার অন্তর থেকে প্রণাম জানাচ্ছি। এবং তারা আমাকে আরেকটা সেবা করার সুযোগ দিয়েছেন। আমি তাদের সেই প্রস্তাব দিয়েছিলাম যে সন্ন্যাসীরা তারা মহাকুম্ভে যেতে চান, আমি তাদের সেবা দান করতে চাই। তারা বলেছেন, কার্ড দিয়েছেন, নাম্বার দিয়েছেন, বলেছেন আমরা যোগাযোগ করে নেব, আমিও যোগাযোগ করে নেব, আমরা সবাই মহাকুম্ভে যাব ত্রিবেণী সঙ্গমে, যা একশো চুয়াল্লিশ বছর পরে আমাদের এক পরম প্রাপ্তি হিসেবে সামনে এসেছে, যেখানে ইতিমধ্যে আট কোটি হিন্দু তারা শাহী স্নান শেষ করেছে। আমি আমার প্রিয় ভাই টুটুল দাস, আনন্দ সরকার, অনুকূল চন্দ্র পালেদেরকে ধন্যবাদ জানাবো। একটা কর্মসূচিতে ভারত সেবাশ্রম সংঘের মহারাজ, যিনি সনাতনীদের জন্য লড়াই করছেন বাংলার এ প্রান্ত থেকে ও প্রান্ত ঘুরে, প্রদীপ্তানন্দজি মহারাজ, কার্তিক মহারাজ যিনি সকালে এসেছিলেন ওই অনুষ্ঠানে, এই ভাইরা আমাকে কার্ড দিয়ে বলেছিল আপনাকে আসতে হবে সকালে। আমি বলেছিলাম সকালে নন্দীগ্রামে থাকতে হবে, কারণ তারা মুখ্যমন্ত্রীকে ফেলে আমার মতো একজন হিন্দু বাড়ির ছেলেকে ভোট দিয়ে বিধানসভায় পাঠিয়েছে, আমাকে সেখানে যেতে হবে। তারা বললেন যে আপনারা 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 বিকালে আপনি আসুন, কোনো সমস্যা হবে না। তাই বিকালে আমি এখানে পৌঁছেছি।
অযোধ্যার রাম মন্দির প্রতিষ্ঠার বর্ষপূর্তি হয়েছে, সেই উপলক্ষে বুধবার নন্দীগ্রাম জুড়ে নানান কর্মসূচির আয়োজন করা হয়েছিল। এদিন একটি পদযাত্রায় সামিল হয়েছিলেন স্থানীয় বিধায়ক তথা রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। গেরুয়া পতাকা হাতে নন্দীগ্রাম দু নম্বর ব্লকের ভেটুরিয়া থেকে রেয়াপাড়া শিব মন্দির অবধি পদযাত্রা করেন তিনি। এরপরই রাম মন্দির নির্মাণের কথা ঘোষণা করেন। এদিন পদযাত্রা শেষে মঞ্চে উঠে বেশ কিছু বক্তব্য রাখেন রাজ্যের বিরোধী দলনেতা। সেই সময়ই মন্দির তৈরির ঘোষণা করেন তিনি। শুভেন্দু অধিকারী জানান, আগামী রামনবমীর দিন মন্দিরের ভিত্তিপ্রস্তর স্থাপিত হবে। তার ঠিক এক বছরের মধ্যে তথা দু হাজার ছাব্বিশ সালের এপ্রিল মাসে মন্দিরের দরজা খুলে দেওয়া হবে। আসুন শোনাই কি বললেন শুভেন্দু অধিকারী।
আজকের দিনটা উদযাপন হচ্ছে তাতে আমরা সনাতনীরা স্পষ্ট দেখতে পাচ্ছি পশ্চিম বাংলায় জেহাদি এবং তথাকথিত ধর্মনিরপেক্ষতার রাজ খতম হয়ে হিন্দু রাজ কায়েম হতে চলেছে। সর্বত্র একই আওয়াজ, जो हिंदू हित में काम करेगा अगले दिन वही बंगाल में राज करेगा। তাই আপনাদেরকে এই আনন্দের দিনে আমি অন্তর থেকে অভিনন্দন জানাই। আমি সকালে আমার নিজের নির্বাচন কেন্দ্রে পনেরো হাজার মানুষকে নিয়ে আমরা বারো কিলোমিটার পদযাত্রা করেছি, নন্দীগ্রাম জানকীনাথ মন্দির থেকে রেয়াপাড়া সিদ্ধনাথজিউ মহাদেব মন্দির পর্যন্ত। তারপরে আপনাদের কাছে আমি আমার কোনো তাড়া নেই। আমি গাড়ি থেকে নেমে প্রথম হনুমানজিকে দর্শন করেছি। আমি প্রথমে দর্শন করেছি ভগবান জগন্নাথ দেবকে। আর পুরী ধাম চার ধামের এক ধাম, তাকে নকল করা যায় না। পুরী ধাম একটাই, চার ধামের এক ধাম। আমি জগন্নাথ দেবকে দর্শন করে আবার পদব্রজে আপনাদের সামনে এই বিরাট সনাতনী ভক্ত সম্মেলনে হাজির হয়েছি। এবং আমি অত্যন্ত খুশি, কৃতজ্ঞ যে এখানে গৃহস্থ গৃহস্থ জীবনকে যারা সরিয়ে রেখে সন্ন্যাস ধর্ম গ্রহণ করেছেন, তেমন মঠ ও মন্দির থেকে আমাদের সন্ন্যাসীরা।
আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak Bangla। সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন, হোয়াটসঅ্যাপে ফলো করুন Aaj Tak Bangla। ভিডিওটা লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন।